এই এদিকে দেখ, তাহলে বহিঃক্ষরা গ্রন্থির সম্বন্ধে আইডিয়া আছে তো?
হ্যাঁ, অন্তঃক্ষরা গ্রন্থি।
এবার পড়বো কি অন্তক্ষরা গ্রন্থি, বা একটু পজ করতো ভিডিওটা, পজ কর, ঠিক আছে? দেখ হয়েছে। এবার দেখ, তাহলে এক্সোক্রাইন গ্ল্যান্ড পড়েছি, বহিঃক্ষরা গ্রন্থি। এবারে কি পড়বো বল? এবার কি পড়বো?
অন্ধকার।
এন্ডোক্রাইন গ্ল্যান্ড বা অন্তঃক্ষরা গ্রন্থি। ভালো করে বুঝবে, এন্ডোক্রাইন গ্ল্যান্ড। এদিকে দেখ, ঠিক আছে? কপটা দিয়েছিস, কপটা দিয়েছিস, হ্যাঁ ঠিক আছে।
পড়িনি তো।
তাহলে এক্সোক্রাইন গ্ল্যান্ড বহিঃক্ষরা গ্রন্থি পড়েছিস, এবার পড়বো কি অন্তঃক্ষরা গ্রন্থি।
অন্ধকার এন্ডো
ভালো করে বুঝে নি। আমাদের টোটাল শরীরে টোটাল অন্তঃক্ষরা গ্রন্থির সংখ্যা হচ্ছে আটটা। কটা?
আটটা।
Seven plus one. Seven plus one কেন লিখলাম? এই যে সেভেনটা, এই যে সেভেনটা, এই সেভেনটা ছেলে মেয়ে প্রত্যেকের মধ্যে আছে একই, আর বাকি একটা ডিফারেন্স, এটা হচ্ছে জনন। ছেলেদের ক্ষেত্রে আলাদা, হ্যাঁ কি না? আর মেয়েদের ক্ষেত্রে
আলাদা।
আলাদা।
কি বুঝতে পারছিস? ছেলেদের যেমন ইস্ট্রোজেন, প্রজেস্টেরন, মেয়েদের
মেয়েদের ওটা,
মেয়েদের
ইস্ট্রোজেন, প্রজেস্টেরন, রিল্যাক্সিন হরমোন বেরোয়, ওটা কি ছেলেদের হয়?
ছেলেদের টেস্টোস্টেরন। না,
না,
হয় না। তাহলে জনন যেটা সেটা হচ্ছে ছেলেদের আলাদা আর মেয়েদের, আর ছেলেদের কি বলে টেস্টোস্টেরন আলাদা।
মেয়েদের আলাদা। টেস্টোস্টেরন।
বাকি যে সাতটা আছে সেটা সবার ক্ষেত্রে কি হয়?
একই।
তাহলে টোটাল এন্ডোক্রাইন গ্ল্যান্ড কটা?
আটটা।
আটটা।
আটটা। এবারে যদি আমি মানুষের মাথা আঁকি, মানুষের মাথা আঁকি, দেখে দেখে আমি তোকে বলে দেবো, ভালো করে বুঝবি, এই জায়গাটা করতে হবে, এই জায়গাটা ভালো করে বুঝবি। এই লুক অ্যাট here, এই হ্যাঁ সত্যি মানে
তুই কি করে দেখতে পাচ্ছিস কি করছিস? কি হয় সাপ কি করছিস? কোথায় এটিএম এর মতো হচ্ছে।
চুপ করবি না।
মনের ভাষা প্রকাশ করছি, ইয়ে তো করতে পারছি না।
যাই হোক, এঁকেছি এই সৌভাগ্য। আমি বলবো দেখ যা হয়েছে হয়েছে, ওই যা হয়েছে
আমার গায়ে দাঁড়িয়ে দাও
তোমাশা ভালো আঁকতে পারে, দাঁড়াও না।
হাসছিস কেন?
আমি পারি, আমি ভালো
ঢুকে যায় ভেতরে।
হাসছিস কেন?
গাল বড়
গাল ছাড়।
কাজ হচ্ছে।
গার্লফ্রেন্ড
এ বাবা,
মাই দিও।
আচ্ছা কেন হাসছিস ভাই? বুঝতে পারছি
ভালো হয়েছে।
এই চুপ কর।
পড়াশোনার জিনিস তো, এত এত হাসলে হয়?
ওটা মাথার হিলু।
এই বিষয়
ঠিক আছে, দেখ হলো মোটামুটি মনে কর এই মাথার মধ্যে, এটা মাথার যে মধ্যে এই তিনটে, এখানে তিনটে গ্ল্যান্ড আছে। কি আছে?
গ্ল্যান্ড
তিনটে গ্ল্যান্ড আছে। এগুলো সব কি? অন্তক্ষরা গ্রন্থি। গ্রন্থি অন্তক্ষরা গ্রন্থি। এই যে গ্ল্যান্ডটা, এই গ্ল্যান্ডটার নাম হচ্ছে পিটুইটারি। কি বললাম?
পিটুইটারি
ভালো করে বুঝবি। তাহলে পিটুইটারি গ্ল্যান্ড কোথায় আছে?
মাথার মধ্যে
পিটুইটারি। এই পিটুইটারি একটা একটা করে ক্যারেক্টার বুঝবি। এটা কি বললাম তাহলে? পিটুইটারি গ্ল্যান্ড, মানে মাথার ভিতরে বুঝে পিটুইটারি কোথায় আছে বুঝে নিচ্ছি।
pituitary
এই পিটুইটারি কি করে? আমাদের শরীরে যতগুলো গ্রন্থি আছে সবগুলোকে নিয়ন্ত্রণ করে। ও সিগন্যাল দিলে তবে করতে পারে। যেমন তুই মনে কর কোন স্কুল বা কোনো কলেজ বা কোনো মিউজিয়াম, যেখানে খুশি একটা মেন দরজা থাকে, তুই সেই দরজায় তোকে পারমিট দিলে তবে না তুই সব জায়গায় যেতে পারবি, হ্যাঁ কি না?
হ্যাঁ,
সব জায়গায় যেতে পারবি তো। ঠিক তেমন পিটুইটারি যদি পারমিট দেয়, পিটুইটারি সব বাকি সমস্ত যত গ্রন্থি আছে সেটাই কে কন্ট্রোল করে?
তবে
পিটুইটারি কন্ট্রোল করে। পিটুইটারি যেহেতু সমস্ত গ্রন্থিগুলোকে কন্ট্রোল করে, তাই জন্য পিটুইটারিকে কি গ্ল্যান্ড বলে? Master gland.
master gland
Master gland কি বলবো? পিটুইটারি সমস্ত গ্রন্থি, যেমন পিটুইটারি কাকে কন্ট্রোল করবে? এখানে থাইরয়েড গ্রন্থি আছে, এখানে থাইমাস গ্রন্থি আছে, কিডনির উপরে অ্যাড্রিনালিন গ্রন্থি আছে, বাকি সমস্ত গ্রন্থিগুলোকে কে নিয়ন্ত্রণ করে? পিটুইটারি।
pituitary master gland
সেই জন্য পিটুইটারিকে কি বলবো? master gland বলে। কিন্তু সবসময় জানবি, যেমন সহজভাবে ঢোকার একটা রাস্তা আছে, তেমন চোরাপথে ঢোকার একটা রাস্তা আছে।
রাস্তা
পিটুইটারি সব গ্রন্থিকে কন্ট্রোল করে, কিন্তু একটা গ্রন্থিকে কন্ট্রোল করে না, সে স্বাধীন। পিটুইটারি তাকে কন্ট্রোল করতে পারে না, সে তোর বাদ দে, আমার আমার কন্ট্রোল করতে হবে। এখানে থাকে কি? থাইরয়েড গ্ল্যান্ড, আর ঠিক এর উল্টো দিকে এখানে থাকে কি? প্যারাথাইরয়েড গ্ল্যান্ড। কি বললাম?
প্যারাথাইরয়েড
প্যারাথাইরয়েড। তাহলে থাইরয়েড গ্রন্থিকে কে কন্ট্রোল করে?
পিটুইটারি
আর প্যারাথাইরয়েড গ্ল্যান্ডকে কন্ট্রোল করতে পারে না।
পারে না,
তাহলে পিটুইটারি কাকে কন্ট্রোল করতে পারে না? বল,
প্যারাথাইরয়েড।
প্যারা
প্যারাথাইরয়েড, প্যারাথাইরয়েড গ্ল্যান্ড, থাইরয়েড মাথায় ঢুকেছে?
হ্যাঁ,
বল, প্যারাথাইরয়েড, প্যারাথাইরয়েড গ্ল্যান্ড কোথায় থাকে? মানে ঘাড়ে থাকে।
হাড়ে
তাহলে পিটুইটারি সবকে কন্ট্রোল করতে পারছে, কাকে কন্ট্রোল করতে পারে না?
প্যারাথাইরয়েড
মাথায় ঢুকেছে ব্যাপারটা। একটা কন্ট্রোল করে না, তাদের কি হয়েছে? বাকি সবার তো কন্ট্রোলই করে। সেই জন্য পিটুইটারিকে কি বলবো?
master gland master gland
পিটুইটারিকে কি বলবো বল? master gland বলবো। ঠিক আছে। আর পিটুইটারি হলো, পিটুইটারি ঠিক উপরে আছে কি, এই জায়গাটা কি আছে? হাইপোথ্যালামাস বলেছিলাম, হাইপোথ্যালামাস। তাহলে এটাকে কি বলবো বল? এটা কি বলবো? হাইপোথ্যালামাস। বল, এটা কি বলবো?
হাইপোথ্যালামাস।
হাইপোথ্যালামাসের কাজ বলতো শরীরের ভিতর দেখে না বাইরে দেখে?
ভিতরে।
তাহলে আমার ভিতর থেকে খিদে কোথা থেকে পায়?
ভিতর থেকে।
কে দেখে? হাইপোথ্যালামাস।
হাইপোথ্যালামাস।
কোনো জায়গায় চোট পেয়েছি, কষ্ট হচ্ছে, তাহলে শরীরের ভিতরের যা কিছু সে কি হবে সব কন্ট্রোল করে কে?
হাইপোথ্যালামাস। হাইপোথ্যালামাস। হাইপোথ্যালামাস।
খেতে খেতে পেট ভরে গেছে, কি করে কে বোঝাবে? হাইপোথ্যালামাস তোর পেট ভরে গেছে, বন্ধ করতে।
হাইপোথ্যালামাস।
আর লোকের বাড়ি এসে আর কত খাবি, নিজের বিয়ে করতে বলে হারিয়ে গেছে নাকি? ঠিক আছে, তাও খাবার দিকে তাকিয়ে থাকে। কিছু কিছু লোক আছে তো দেখবি বিয়ে বাড়ি খেতে যাবে, প্রথমে এত সাদা চুপচাপ থাকবে, ঠিক ঠিক সিটে বসবে, খাবার ঠিক সিটে, এক একজন আসে খাবার ঠিক সিটে বসবে, এবার থালা ফালা দিল, পাশে লোকে বলে দাদা একটু বসো, আমার জায়গাটা আসছি, পেচ্ছাপ করতে যাবে, ফাঁকা করতে, ঠিক আছে, টয়লেট করতে যাবে।
এই মোমেন্ট
কিছু কিছু লোক আছে খেতে এত ভালোবাসে তুই ধারণা করতে পারবি না।
লোড করতে হবে লোড করতে হবে।
হ্যাঁ, কিন্তু এটা ভালো লাগা যে সে খায়, সে তো নষ্ট করে না, তাই না?
হ্যাঁ,
আবার দেখবি অনেকে আছে ভাবে গেলে একটুখানি ভাত তরকারি খাবো, অনেকে খাসির মাংস মটন খেতে ভালোবাসে, যে বিয়ে বাড়িতে মটন রিপিট হয় না, আর যে মটন খেতে ভালোবাসে সে গিয়ে বসলে, আর যদি তার আবার হাড় পড়ে দুটো মাংস কমের বদলে, তার যে সিচুয়েশন আছে ধারণা করতে পারবে না। এটা মাঝে মাঝে আমাদের ক্ষেত্রেও হয়, সবাই ভাবছে ঠিক আছে। তাহলে শরীরের ভিতরে কে কন্ট্রোল করে বল?
হাইপোথ্যালামাস।
হাইপোথ্যালামাস। শরীরের ভিতরে যখন হাইপোথ্যালামাস কন্ট্রোল করে, তাহলে হাইপোথ্যালামাস তাহলে নিশ্চয়ই কাকে কন্ট্রোল করবে? পিটুইটারি। তাহলে পিটুইটারি শরীরের সবাইকে কন্ট্রোল করছে, আর পিটুইটারি কন্ট্রোল করছে কে?
হ্যাঁ,
হাইপোথ্যালামাস। তাহলে একে যদি মাস্টার গ্ল্যান্ড বলি তাহলে ওকে কি বলবো? Master of master gland.
master Master of
Master gland মাথায় ঢুকেছে? তাহলে মাস্টার গ্ল্যান্ড কে বল?
বাপরে বাপ,
হ্যাঁ, পিটুইটারি। আর মাস্টার অফ মাস্টার
হাইপোথ্যালামাস।
মাথায় ঢুকেছে ব্যাপারটা বোঝাতে পেরেছি?
একদম।
হ্যাঁ, তাহলে বল পিটুইটারিকে পিটুইটারিকে কে কন্ট্রোল করে?
হাইপোথ্যালামাস।
হাইপোথ্যালামাস। আর পিটুইটারি সারা শরীরকে কন্ট্রোল করে।
কন্ট্রোল করে।
হয়ে গেল। তাই বলো hypothalamus master of master gland. মাথায় ঢুকেছে না ঢোকে বল?
একদম।
এই যে গ্রন্থিটা দেখতে পাচ্ছিস, এই গ্রন্থিটার নাম হচ্ছে পিনিয়াল গ্ল্যান্ড। এইটা কি নাম? কি গ্রন্থি? Pineal gland. আজকে শরীরে কোথায় কি গ্রন্থি আছে সব এ করে দেবো। সেদিনকে রিপ্রোডাকশনটা যা পড়িয়ে দিয়েছি আমার মনে করি আপনাদের আর বুঝতে অসুবিধা হবে না, কারোর সমস্যা হবে না, ঠিক আছে? তাহলে প্লিনিয়া পিনিয়াল গ্ল্যান্ডটা পড়লি, তাহলে পিনিয়াল গ্ল্যান্ড হচ্ছে শরীরের মধ্যে অবস্থিত আমাদের কি গ্রন্থি? অন্তঃক্ষরা গ্রন্থি, সব থেকে ছোট অন্তঃক্ষরা গ্রন্থি। কি বললাম?
Pineal gland.
তাহলে সব থেকে ছোট অন্তঃক্ষরা গ্রন্থি কোনটা?
Pineal gland.
সব থেকে ছোট শরীরের মধ্যে সবথেকে ছোট অন্তঃক্ষরা গ্রন্থি কোনটা? pineal Gland কোথায় আছে বল?
Pineal gland.
বল পিনিয়াল গ্ল্যান্ড কোথায় আছে?
মাথায়। মাথায়।
হ্যাঁ, পিনিয়াল গ্ল্যান্ড কোথায়? মস্তিষ্কে। অত তোর কেউ জিজ্ঞেস করবে তুই কি ডাক্তারি পরীক্ষা দিতে যাবি, পিনিয়াল গ্ল্যান্ড কোথায় আছে? তো যে পরীক্ষা আসবে সেটা। তাহলে সব থেকে ছোট অন্তঃক্ষরা গ্রন্থি কি?
Pineal gland.
তাহলে এই গ্রন্থি, তাহলে গ্রন্থি থেকে কি বেরোয়? অন্তঃক্ষরা গ্রন্থি থেকে হরমোন।
উচ্ছেদ। Hormone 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 hormone.
ভালো করে বুঝবি, এই সমস্ত গ্রন্থি থেকে কি বেরোয়? সব Hormone বেরোয়, কারণ এই রক্তের সাথে, তাই তো?
হুম।
তাহলে এই পিনিয়াল গ্ল্যান্ড থেকে এক ধরনের হরমোন বেরোয় যেটার নাম হচ্ছে মেলাটোনিন।
কি?
ভালো করে মনে কর, কি হচ্ছে? মেলাটোনিন। কি বললাম?
মেলাটোনিন।
মেলাটোনিন। কি ধরনের হরমোন বেরোয়?
মেলাটোনিন।
পিনিয়াল গ্ল্যান্ড থেকে কি বেরোয় বল?
হরমোন।
মেলাটোনিন হরমোন বেরোয়। এই মেলাটোনিন হরমোন কখন বেরোয় বলতো? কি খেয়ে দিয়ে রাতে শুতে যাবে,
ঘুম পাওয়ার জন্য।
তার মানে এই মেলাটোনিন হরমোন যখন মাথা থেকে ক্ষরণ হবে, তার মানে কি পাবে? ঘুম পাবে।
ঘুম পাওয়া।
আর ঘুমোতে ঘুমোতে যদি হঠাৎ কোনো সাউন্ড হলে ফাট করে জেগে ওঠা, তখন মেলাটোনিন হরমোন সিগন্যাল দেবে, উঠে বস।
হ্যাঁ,
বুঝতে পারছিস? যখন ধর তুই বেড়াতে যাবি, তাহলে পরের দিন যদি সকাল সাতটায় ট্রেন থাকে, তুই এমনি পাঁচটায় উঠে যাবি, তাহলে তোকে কে সিগন্যাল দিচ্ছে? মেলাটোনিন হরমোন সিগন্যাল দিচ্ছে। ভালো করে পড়ার চিন্তা করলে বুঝলে কত দারুণ লাগে জিনিসগুলো। তাহলে এই যে মেলাটোনিন হরমোন, এ আমাদের ঘুম আর জেগে যাওয়া, এই দুটোকে কি করে?
নিয়ন্ত্রণ করে।
নিয়ন্ত্রণ করে।
তো
না
স্যার, ও কি করে কানেকশনটা বুঝতে পারছে যে আমি এই সময় ঘুরতে যাবো?
হ্যাঁ বল।
কোনো
ও কি করে?
আরে এটাই তো, ও তো ও তো তোকে কন্ট্রোল করছে, তুই ওকে নয় তো, তুই তোকে সবাই কন্ট্রোল করছে, ঠিক আছে, তুই কাউকে কন্ট্রোল করতে পারছিস না।
হ্যাঁ
এর মেলাটোনিন কম।
তাহলে বল পিনিয়াল।
স্যার,
হ্যাঁ ঠিক আছে,
ডিস্টার্ব করে দিলাম স্যার। ওই চাবিটা ওটা একটু দিয়ে দেবেন, আছে ওইটা ওই লক করে দেবেন।
হ্যাঁ আমি দিচ্ছি, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তাহলে পিনিয়াল গ্ল্যান্ড, তাহলে পিনিয়াল গ্ল্যান্ড সবচেয়ে কি গ্রন্থি বল? ছোট গ্রন্থি।
ছোট ছোট।
তা যখন ছোট গ্রন্থি, এর থেকে কি বেরোয়? মেলাটোনিন। তার মেলাটোনিন হরমোন আমাদের শরীরে কি কাজে লাগছে?
ঘুম আর জাগানোর
ঘুম পাওয়া
আচ্ছা, হয় না হঠাৎ দেখা যাচ্ছে তুই ঘুমাচ্ছিস, ফট করে দেখবি এমন স্বপ্ন দেখিস, হয় না অনেক সময় স্বপ্ন
নিয়ন্ত্রণ।
হ্যাঁ
হ্যাঁ।
ঘুম ভেঙে যায়, তাহলে তোকে কে জাগিয়ে তুললো?
হ্যাঁ
Melatonin hormone. এই জন্য যেই এ তোকে জাগিয়ে তুলেছে, এই জন্য এটাকে বলা হয় তোর ঘুমন্ত অবস্থায়ও তোকে নিয়ন্ত্রণ করছে কে? চোখ জোড়া অবস্থায়ও তোকে নিয়ন্ত্রণ করছে কে? মেলাটোনিন নিয়ন্ত্রণ করছে। তাই জন্য একে বলা হয় আমাদের তৃতীয় চোখ, third eye of human body. Pineal গ্ল্যান্ডকে কি বলে বল?
দ্বিতীয়
Third eye of human body.
সবার তিনটে করে চোখ আছে।
হয়ে গেল? তাহলে তুই ঘুমানো সত্ত্বেও ও তোকে নিয়ন্ত্রণ করছে, হ্যাঁ কি না?
হুম।
তুই তো ঘুমিয়ে আছিস, তুই জেগে উঠলি কি করে? এগুলো রিয়েলাইজ কর, কোথা থেকে চোখকে বোঝ। তাহলে কারণটা কেন আছে? তাহলে এটাকে কে কন্ট্রোল করছে বল?
মেলাটোনিন।
পিনিয়াল। তাহলে বল, হ্যাঁ পিনিয়াল গ্ল্যান্ড। মাথায় কটা কত ধরনের অন্তঃক্ষরা গ্রন্থি আছে? কি কি বল?
তিন ধরনের, পিটুইটারি, হাইপোথ্যালামাস আর ওই pineal gland.
pineal Pituitary, hypothalamus আর পিনিয়াল Gland.
Pineal gland.
এবার বল পিটুইটারির কাজ কি?
সব
সবকে নিয়ন্ত্রণ করে, কিন্তু কাকে নিয়ন্ত্রণ করতে পারে না?
হ্যাঁ, হাইপার
কাকে নিয়ন্ত্রণ করতে পারে না? প্যারাথাইরয়েড গ্রন্থি কোথায় থাকে? পিছনে।
আরে
আর থাইরয়েড গ্রন্থি সামনে, প্যারাথাইরয়েড
সামনে গলায়,
গলা
গ্রন্থি পিছনে, থাইরয়েড গ্রন্থি সামনে।
ঘাড়ে,
বোঝা যাবে এই জায়গাটায় থাইরয়েড, প্যারাথাইরয়েড আনবো, আঁকলে বুঝতে পারবে। এই জায়গাটায় খুব সুন্দর আঁকবো। আবার প্যারাথাইরয়েড ভাগ আছে, এক দুই তিন চারটে ভাগ আছে, সব সুন্দর করে করা যায়। তাহলে হাইপোথ্যালামাস, হাইপোথ্যালামাস কি? শরীরের যা ভিতরে যা কিছু হয় ও কন্ট্রোল করে। আর হাইপোথ্যালামাস কাকে কন্ট্রোল করে?
পিটুইটারি
পিটুইটারিকে। তাই জন্য ওকে কি বলে? Master of তুই যেমন ধর যেমন ধর কথা কি, আমি তোকে পড়াচ্ছি, সবাইকে তার মানে কি কন্ট্রোল করছি না, আমাকে কন্ট্রোল করছি আমার বাবা, হ্যাঁ কি না?
সব মাস্টার
তাহলে আমি যদি তোর মাস্টার হই তাহলে আমার বাবা কি মাস্টার মাস্টার ইয়ে শোনো, সিম্পলি জিনিসটা বোঝ।
বাবার বাবা
আচ্ছা, পিনিয়াল গ্ল্যান্ড কোথায় আছে? ব্রেনে। তাহলে সব থেকে ছোট অন্তঃক্ষরা গ্রন্থি কি?
Pineal gland.
Pineal gland. Pineal gland ওখান থেকে কি হরমোন বেরোয় বল?
Gland. Melatonin.
Melatonin hormone বেরোয়, যেটা আমাদের কি করে?
ঘুম আর জাগরণ নিয়ন্ত্রণ করে।
আর জেগোটাকে নিয়ন্ত্রণ করে, ঘুম আর জেগোটাকে নিয়ন্ত্রণ করে। হয়ে গেল,
আমার এখন কাজ করছে
ঘুম আর জেগোটাকে নিয়ন্ত্রণ করে। এবার পিটুইটারি থেকে না কিছু কিছু হরমোন বেরোয়, সেগুলো একটুখানি পড়বো, বেশি পড়বো না, বেশি চাপ নেবো না, ঠিক আছে? পিটুইটারি থেকে কিছু কিছু হরমোন বেরোয়, ঠিক আছে? আমাদের যে পুরো শরীরটা, ঠিক আছে, আমাদের যে পুরো শরীরটা যে কোষ দিয়ে তৈরি, ঠিক আছে, সেই কোষটার নাম হচ্ছে সোমাটিক সেল। কি বলবো?
Somatic cell.
Somatic sell মানে সোমাটিক কোষ, ঠিক আছে? তাহলে আমাদের পুরো শরীরটা কি দিয়ে তৈরি?
Somatic cell.
যে কোষ দিয়ে তৈরি সেটা কি বলবো? এক কথায় সোমাটিক Sell বলবো।
Somatic cell.
কি বলবো? সোমাটিক সেল বলবো, ঠিক আছে? এবারে এই সোমাটিক সেল, মনে কর এই সেল একবার বৃদ্ধি পাচ্ছে আর সেল বৃদ্ধি কম পাচ্ছে, তাহলে সেল যদি বেশি বৃদ্ধি পায় তাহলে আমাদের চেহারা কি হবে? দৈত্যকার হবে, হ্যাঁ কি না?
বড় হয়ে যাবে।
হ্যাঁ,
দৈত্যকার হবে। আর সেল যদি কম বৃদ্ধি পায় ছোট হয়ে যাবে, হ্যাঁ কি না?
খর্বকার
ছোট হয়ে যাবে, মানে বয়স হওয়া সত্ত্বেও তার বয়স মানে কিরকম লাগবে?
বান।
পেট লাগবে। এই যে আমাদের দেহের গঠন দৈত্যাকার হওয়া, এটাকে কে কন্ট্রোল করে? পিটুইটারি থেকে নির্গত একটা হরমোন যার নাম হচ্ছে এসটিএইচ। কি এসছে? এসটিএইচ। নামের সঙ্গে মিল আছে দেখ। তাহলে বল আমাদের শরীর কোন কোষ দিয়ে তৈরি?
Somatic cell.
Somatic sell. আর সেই সোমাটিক সেল কে কোন হরমোন নিয়ন্ত্রণ করে?
Pituitary
Pituitary.
Pituitary গ্রন্থি নিয়ন্ত্রণ করে। কোন হরমোন নিয়ন্ত্রণ করে?
S T
S T H.
STH কোথা থেকে ক্ষরণ হয়?
pituitary
Pituitary গ্রন্থি থেকে।
এসটিএইচ কথার অর্থ কি?
Somatotropic hormone.
somatotropic Hormone. কি নাম লিখে দেবো? Somatotropic hormone. Somatotropic
Hormone.
আছে।
হ্যাঁ, মাধ্যমিকে মাধ্যমিক
somatotropic hormone হয়ে গেল। তাহলে সোমাটোট্রপিক হরমোন কে নিয়ন্ত্রণ করে?
পিটুইটারি
পিটুইটারি গ্রন্থি
পিটুইটারি। পিটুইটারি থেকে যদি সোমাটোট্রপিক হরমোন বেশি হয় তারপরে কি সোমাটিক সেল বাড়বে, আর সোমাটিক সেল বাড়লে কি হবে?
দৈত্য হবে।
দৈত্য হয়ে যাবে।
দৈত্যাকার লাগবে। আর সোমাটিক সেল কম হলে কি হবে? মানুষ অনেক ছোট দেখাবে। এছাড়াও পিটুইটারি থেকে তাহলে এসটিএইচ হরমোন বুঝতে পেরেছি। তাহলে এসটিএইচ হরমোন কোথা থেকে ক্ষরণ হয়?
হ্যাঁ, পিটুইটারি গ্রন্থি থেকে।
পিটুইটারি, বুঝতে পেরেছি, নোট দিলে হয়ে যাবে।
সোমাটোট্রপিক
এবারে আরেকটা হয়, পিটুইটারি যেমন এসটিএইচ হরমোন বেরোয়, তেমন আমাদের মাতৃদের ক্ষেত্রে, মায়েদের ক্ষেত্রে কি বেরোয়? এলটিএইচ হরমোন বেরোয়। কি বেরোয়? এলটিএইচ, লিউটোট্রপিক হরমোন বা ল্যাক্টোজেনিক হরমোন, ঠিক আছে? কি হরমোন? এলটিএইচ। দেখ নামের সঙ্গে কত মিল থাকে। দুধে কোন অ্যাসিড থাকে?
Lactic acid.
ঠিক আছে, এল থেকে কি বললাম? Lactogenic হরমোন।
লিউট্রপিক হরমোন।
তাহলে ল্যাক্টোজেন নামটা কিসের সঙ্গে পরিচিত? দুধের সঙ্গে। তাহলে যখন বেবি হয়, বেবি হওয়ার পরে মাতৃস্তনে এই হরমোনটা কি করে? মিল্ক তৈরি করতে হেল্প করে। হয়ে গেল, মিল্ক তৈরি করতে কি করে? হেল্প করে। তাহলে যার এলটিএইচ বেশি তা সেই সমস্ত মায়েদের ক্ষেত্রে মিল্ক প্রোডাকশন কি হবে? বেশি হবে। আর যে সমস্ত মায়েদের ক্ষেত্রে এলটিএইচ হরমোন কম তাদের ক্ষেত্রে কি হবে? কম হবে। তাহলে বোঝা গেল। তাহলে পিটুইটারি থেকে কি বেরোয়? এসটিএইচ, সোমাটোট্রপিক হরমোন বেরোয়। এলটিএইচ ল্যাক্টোজেনিক হরমোন বেরোয়।
লাগছে
ল্যাক্টোজেনিক হরমোনের কাজ কি বললাম?
দুধ উৎপাদন করা, দুধ উৎপাদন।
মাতৃস্তনে দুধ প্রোডাকশন, মিল্ক প্রোডাকশন করা। যার এলটিএইচ হরমোন বেশি তার মিল্ক প্রোডাকশন বেশি হবে, যার এলটিএইচ হরমোন কম তার মিল্ক প্রোডাকশন কম হবে। মানুষ জানে না অনেক কিছু বলে শুধু উল্টোপাল্টা মন্তব্য করে, কেন হয় না কেন হয় না, সবকিছু জানতে হবে। দেখবি একটা শিক্ষিত লোকের সঙ্গে তুই দেখবি যখন ঝগড়া করবে না, একটা শিক্ষিত লোক সঙ্গে চুপ করে থাকবে, দেখবি কোনোদিন কারোর সঙ্গে তর্ক বিতর্ক না।
হ্যাঁ।
কেন বলতো? কারণ সে জানে ও ভুল বলছে, আর ভুল লোককে তুই বুঝে পারবি।
আমরা ভগবান তৈরি করতে থানা আগড়া তাগড়া
ঠিক আছে, হয়েছে?
এই বিয়ের মানে এটা ভাই কম।
আচ্ছা শোন, এবারে দেখ, তাহলে এইটা বুঝতে পেরেছিস? এটা বুঝতে পেরেছিস?
হ্যাঁ,
আচ্ছা চল, তাহলে পিটুইটারি থেকে এসটিএইচ এলটিএইচ বুঝতে পেরেছিস। এছাড়াও তো পিটুইটারি তো সারা শরীরের প্রত্যেকটা তো অঙ্গকে কন্ট্রোল করছে, তাই না? প্রত্যেকটা থেকে যে হরমোন বেরোচ্ছে অঙ্গ থেকে, টোটাল কটা বলে দিলাম?
আটটা।
আটটা। তাহলে আটটাকে কন্ট্রোল করছে, তাহলে টোটাল যখন আটটাকে কন্ট্রোল করছে, তাহলে পিটুইটারিকে বলছি মাস্টার ব্রেন। তাহলে এ যখন সবাইকে কন্ট্রোল করছে, একে আমরা বলতে পারি না মিনি ব্রেন?
Mini brain.
হ্যাঁ, মিনি ব্রেন বলতে পারি তো। তোর তোর ব্রেন তোকে কন্ট্রোল করছে, আর তোর শরীরের ভিতরটা কন্ট্রোল করছে কে?
হ্যাঁ,
তাহলে আমরা কি বলতে পারি? মিনি ব্রেন বলতে পারি। আর এছাড়া যত গ্রন্থি আছে সব গ্রন্থি থেকে যে হরমোন বেরোয় সেটাকে কন্ট্রোল করে পিটুইটারি, তাই তো?
Pituitary.
তাই জন্য একে মাস্টার বলা হচ্ছে।
হুম।
কারণ দেখ, তাহলে এবার আমরা এক এক করে একটা একটা করে গ্রন্থিতে নামবো। কোথায় নামবো? গ্রন্থিতে নামবো। তাহলে আমরা কি কি গ্রন্থি বললাম বল?
Thyroid, pituitary, hypothalamus,
pituitary, বল,
আর
pineal, pineal gland.
pineal.
Pineal gland আমাদের শরীরে কি বলে? থার্ড আই, ঘুম ও জাগা নিয়ন্ত্রণ করে।
হ্যাঁ,
হুম।
এবার চলে আসবো থাইরয়েড গ্ল্যান্ড। চলে আস, বল, চলে আয়, দেখ কি বললাম বল।
Thyroid gland.
thyroid Gland, yes or no? বুঝতে পেরেছিস কি বললো? থাইরয়েড গ্ল্যান্ড। থাইরয়েড গ্ল্যান্ড কোথায় থাকে? আমাদের গলার সামনে, আমাদের গলার সামনে।
গলায়,
ভালো করে বুঝবি, গলার সামনে থাকে। বোঝা গেল? তাহলে থাইরয়েড গ্ল্যান্ড কোথায় আছে? কোথায়? হাত দিয়ে দেখা কোথায়?
গলার সামনে।
বল, দেখা, হাত দিয়ে দেখা কোথায়? এই জায়গাটা, এই যে ডিম্পল আছে, ঠিক আছে, এই জায়গাটায় থাকে থাইরয়েড গ্ল্যান্ড, এখানে থাকে।
বড়
থাইরয়েড গ্ল্যান্ড থেকে যে হরমোনটা বেরোয় তার নাম কি?
থাইরক্সিন।
থাইরক্সিন। ভালো করে বুঝবি, কি বললাম?
কি কথা বললো?
এই যে হরমোনটা বেরোয় তার নাম কি?
থাইরক্সিন।
থাইরক্সিন। থাইরয়েড গ্ল্যান্ড থেকে তো থাইরক্সিন বেরোলো, ও কেন কেন বের করবে?
থাইরয়েড না বড়
বা থাইরয়েডকে থাইরক্সিন বার করতে কে বলবে?
পিটুইটারি
পিটুইটারি বলবে।
হ্যাঁ,
পিটুইটারি কি করে বলবে? এই মাথা থেকে হেঁটে হেঁটে যেখানে বলে এই বার কর,
না,
সেটাও না,
তাহলে কি করে বলবে?
কোনো উৎসেচক বা কোনো কিছু পাঠিয়ে।
উদ্দীপনা পাঠাবেন, হরমোন তো হরমোন পাঠাবে
কি করে বলবে? দেখবি কোনো কিছুকে যখন চালাবি সেই কথাটাকে বলে স্টিমিউলেটিং। তাহলে থাইরয়েড থেকে যখন থাইরক্সিন হরমোন বেরোবে, এটা কে কন্ট্রোল করছে? পিটুইটারি। পিটুইটারি কাকে নির্দেশ দেবে?
থাইরয়েডকে,
থাইরয়েডকে নির্দেশ দেবে যে তুই এই হরমোনটা বার কর।
থাইরয়েড চালাবে।
ওকে থাইরয়েডকে কে বলবে? এই থাইরয়েডকে কে বলবে? পিটুইটারি থেকে একটা হরমোন ক্ষরণ হয় যার নাম হচ্ছে pituitary thyroxine thyroid stimulating hormone. কি বললাম?
Thyroid stimulating,
Thyroid stimulating hormone. Stimulating hormone পড়া মাথায় কি সুন্দর ঢুকে দেয়। তার মানে টিএসএইচ বলতে পারি, টিএসএইচ।
হুম,
তাহলে পিটুইটারি থেকে বেরোচ্ছে কি হরমোন?
Thyroid stimulating hormone.
এ গিয়ে কি কোথায় পৌঁছে গেল?
এই
থাইরয়েড থাইরয়েডে
থাইরয়েড। গিয়ে বলে মালপত্র তুই বার কর। কি এবারে এ কেন বার করবে? এ কেন বার করছে? এই থাইরক্সিন হরমোন আমাদের বডি ডেভেলপমেন্ট করতে সাহায্য করে। কি বললাম? মেন্টাল এন্ড ফিজিক্যাল ডেভেলপমেন্ট করতে সাহায্য করে। তাহলে এর কাজ কি? আমাদের মেন্টালি মেন্টালি আর ফিজিক্যালি ডেভেলপমেন্ট করতে হেল্প করে। তাহলে যদি আমার শরীরে থাইরক্সিন হরমোন বেশি বাড়ায়, তাহলে আমার মেন্টাল আর ফিজিক্যাল ডেভেলপমেন্ট কি হবে? বেশি হবে। বুঝতে পারছি না পারছি না? আর যদি থাইরক্সিন হরমোন কম বেরোয়, তাহলে আমার মেন্টাল আর ফিজিক্যাল ডেভেলপমেন্ট কম হবে। তাহলে আমার আধা ঘোড়া বোকা লাগবে। কি বুঝতে পারছি না পারছি না পড়া?
হুম,
তাহলে আমার থাইরক্সিন হরমোনের কাজ কি? আমার মেন্টাল এবং ফিজিক্যাল গ্রোথ করা। তাহলে শরীরে যখন থাইরক্সিন হরমোন বেশি বেরোবে, আমার মেন্টালি আর ফিজিক্যালি গ্রোথ হবে।
স্ট্রং
আর যখন থাইরক্সিন হরমোন শরীর থেকে কম বেরোবে, তখন মেন্টালি আর ফিজিক্যালি গ্রোথ কি হবে?
কমে যাবে।
তখন তিরিশ থেকে চল্লিশ বছরের লোককেও মনে হবে সাত আট বছর, জানিস তো?
থাইরক্সিন কমে যায়,
অনেকে আছে না বয়স হয়ে গেলে বাচ্চা বাচ্চা লাগে, অ্যাকচুয়ালি বাচ্চা নয়, বুড়ো হচ্ছিস না কেন? সমস্যা এগুলো দেখলে ধোকা খাবি না, এগুলো সমস্যা। সময়ের সাথে যখন কিছু স্বাভাবিক হবে না, তার মানে জানিস তার গোড়ায় বড়।
ওটা মেয়েদের বেশি হয়।
হ্যাঁ
সব কিছু খালি মেয়েদের বেশি হয়।
মহিলা বিশেষজ্ঞ ইসমাইল গাজী।
ঠিক আছে, তাহলে বুঝতে পারলি? তাহলে থাইরক্সিন হরমোন কি বেরোয় বল? কোথা থেকে বেরোয়? থাইরয়েড গ্রন্থি থেকে কি বেরোয়? থাইরক্সিন বেরোয়। কি মজার ব্যাপার দেখ, থাইরক্সিন থেকে থাইরক্সিন কি মেন্টাল এবং ফিজিক্যাল গ্রোথ করতে সাহায্য করে।
নিয়ন্ত্রণ করে। হুম
এবার ধর তুই হঠাৎ যেতে যেতে এমন কিছু দেখলি, যাচ্ছিস কোথায় সমুদ্রে, একটা ধর সাপ চলে গেল, ভয় খেয়ে যাচ্ছিস।
হুম,
আর ভয় খেয়ে গেলে কি হয়? ব্লাড প্রেশার কি হয়?
বেড়ে যায়,
বেড়ে যায়, তাই তো? তাহলে যখন ব্লাড প্রেশার যখন বেড়ে যাচ্ছে, আবার কিছুক্ষণ পরে দেখবি ওটা কি হয়ে যাবে?
কমে যায়।
কমে যাবে।
বাড়লো তো, কমালো কে? বুঝতে পারছিস? বাড়লো কে? বাড়লো তো জানি, তাহলে কমালো কে? হঠাৎ তুই ধর এই ঘরে ঢুকলি অন্ধকারে, এমন কিছু দেখলি তুই শক খেয়ে গেলি, ভয় খেতে পারিস।
হ্যাঁ,
ভয় তার সাথে সঙ্গে কি হয়, আমাদের হার্টবিট হঠাৎ করে বেড়ে যায় না? বেড়ে যেত গেল, কমায় কে? কমায় হচ্ছে থাইরক্সিন হরমোন। তাহলে কি এই থাইরয়েড গ্রন্থি থাইরক্সিন হরমোন আমাদের হার্টবিট কন্ট্রোল করে। কি বলে বল?
Heartbeat control করে।
heartbeat কন্ট্রোল করে। তবে হঠাৎ অ্যাড্রিনালিনের ফলে বেড়ে যায়।
এত কাজ করে।
অ্যাড্রিনালিন গ্রন্থিটা আমি পড়াবো।
হ্যাঁ,
অ্যাড্রিনালিন অ্যাড্রিনালিন মানে যেটা বলেন আপৎকালীন হরমোন, অ্যাড্রিনাল গ্রন্থি।
হুম
বাড়ায় ওটা
তাহলে অ্যাড্রিনালিনের ফলে ব্লাড প্রেশারটা বেড়ে যায়, তেমন কমাবে তো একজন, তা কমাবে কে?
বেড়ে যায়, কমায় না।
থাইরক্সিন।
থাইরক্সিন হরমোন ওই হার্টবিটটাকে কি করে? কন্ট্রোল করে নেয়, মানে কমিয়ে দেয়। তাহলে হার্টবিট যখন কন্ট্রোল করছে, হার্টবিট মানে কি? Blood pressure, B P.
হুম
B P কোথা থেকে হয়? বাম অলিন্দ আর নিলয়, মানে বাম নিলয়, ভালো করে মনে রাখবে, বাম নিলয়টা হচ্ছে সবচেয়ে হাইয়েস্ট চেম্বার, পড়েছিলাম মনে আছে?
সব নিলয়
তাহলে হার্টবিট মানে কি? ধাক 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 লাভ ডাব সাউন্ড পড়েছিলাম তো, লাভ ডাব লাভ ডাব সাউন্ড।
হ্যাঁ,
তাহলে হার্টবিট যদি কন্ট্রোল করে তাহলে কি কন্ট্রোল করবে?
বিপি।
বিপি কন্ট্রোল করবে। হার্টবিট কন্ট্রোল করলেও কি হয়? বিপি কন্ট্রোল করবে। এবারে তাহলে থাইরক্সিন হরমোন কোথা থেকে বেরোয়? থাইরয়েড।
থাইরয়েড
থাইরক্সিন।
পিটুইটারি কার কার দিয়ে চিঠিটা পাঠায়? কার দিয়ে?
Thyroid stimulating.
হ্যাঁ।
থাইরয়েড স্টিমুলেটিং হরমোন। ওর ওর কি বলবে? যা ওকে গিয়ে অ্যাক্টিভ কর, তাই তো বলে থাইরক্সিন হরমোন বেরোচ্ছে।
হুম
থাইরক্সিন যখন হরমোন বেরোয় আমাদের মেন্টাল আর ফিজিক্যালি কি হচ্ছে?
ডেভেলপমেন্ট বাড়ে, ডেভেলপমেন্ট কমে যাবে।
ডেভেলপমেন্ট হচ্ছে। যদি না হয় কমে যায়, তখন তিরিশ চল্লিশ বছর লোককেও সাত আট বছর লাগে। এই থাইরয়েড থাইরক্সিন হরমোনে একটা উপাদান পাওয়া যায়, তার নাম কি বল? আয়োডিন।
আর
কি পাওয়া যায়?
আর
আয়োডিন। আয়োডিন কোথায় থাকে রে?
রক্তে ও
লবণে।
হ্যাঁ, লবণে লবণ
আয়োডিন কোথায় থাকে? ভালো করে বল, লোকে কাঁচা লবণ খেতে কেন বারণ করে? কাঁচা লবণ খেলে কি হবে?
আয়োডিন
আয়োডিন ঢুকবে শরীরে। আয়োডিন ঢোকা মানে কোন হরমোন অ্যাক্টিভ হবে?
থাইরক্সিন
থাইরক্সিন অ্যাক্টিভ হবে মানে
বেড়ে যায়।
হার্টবিট বেড়ে বেড়ে যাবে কেন?
বেড়ে যাবে, ব্লাড প্রেশার।
উঁচু যাবে বলে
বাড়বে তো।
কমে যাবে,
আমার যদি হরমোন কন্ট্রোল করে তো, ভালো করে বুঝবি।
সব লিঙ্ক আছে,
এবার আমার শরীরে থাইরক্সিন হরমোন নেই, আমি তখন খেলে কি হবে বল?
হ্যাঁ,
এবার
বেড়ে যাবে,
বাড়বে
বার আগে কন্ট্রোল করবে কে?
ও আচ্ছা।
মাথায় ঢুকেছে পড়া তো এটা হয়।
না, এটা লাস্টে ঢোকেনি।
ধর লবণ খেতে বারণ করে কেন? লবণে কি থাকে?
আয়োডিন।
আয়োডিন। আয়োডিনে কোন হরমোন থাকে? থাইরক্সিন।
হ্যাঁ,
তাহলে থাইরক্সিন হরমোন খেলে আমার কি ব্লাড প্রেশার কি হয়?
বেড়ে যাবে।
কন্ট্রোল হয় তো।
হুম
এবার তুই খাচ্ছিস আয়োডিন, কিন্তু থাইরক্সিন হরমোন নেই, তাহলে তোর যদি ব্লাড প্রেশার বেড়ে যায় কন্ট্রোল করবে কে?
তখন
উল্টো দিক থেকে বল,
আচ্ছা আচ্ছা,
তোর ব্লাড প্রেশার বেড়ে গেলে কন্ট্রোল করবে কে? তখন মাথায় ঢুকেছে ব্যাপারটা। তাহলে সব পড়ার মধ্যে টুইস্ট গুলো বোঝ, কত সুন্দর লাগে দেখ দেখতে,
থাইরক্সিন না থাকে তখন
লিঙ্ক আছে সবার সঙ্গে সবার
বুঝতে পেরেছিস? তাহলে বল থাইরয়েড গ্রন্থি থেকে কোন হরমোন বেরোয়?
থাইরক্সিন
থাইরক্সিন হরমোন বেরোয়। থাইরক্সিন হরমোনের কাজ বল।
ওই ডেভেলপ মেন্টাল আর ফিজিক্যাল ডেভেলপমেন্ট
মেন্টালি আর ফিজিক্যালি ডেভেলপমেন্ট করা।
ডেভেলপমেন্ট করা।
বলো, যদি থাইরক্সিন হরমোন কম থাকে মেন্টাল এবং ফিজিক্যাল ডেভেলপমেন্ট কি হয়?
কমে যাবে
কমে যায়। আবার থাইরক্সিন হরমোন আমাদের শরীরে কে কন্ট্রোল করে? হার্টবিট কন্ট্রোল করে।
আর ব্লাড প্রেশার।
হার্টবিট কন্ট্রোল করে। থাইরক্সিন হরমোনে কোন উপাদান থাকে?
আয়োডিন।
আয়োডিন উপাদান থাকে। পড়া মাথায় ঢুকছে। এবারে মনে কর থাইরক্সিন হরমোন বেরোচ্ছে না, কি হচ্ছে? থাইরক্সিন হরমোন তৈরি হচ্ছে না বা বেরোচ্ছে না তার থাইরয়েড গ্রন্থির কারণ, কিন্তু সে ভয় পেয়ে গেছে। সে কি হয়েছে? ভয় পেয়ে গেছে। ভয়ের ফলে তার হার্টবিট কি হলো?
বেড়ে গেছে।
বেড়ে গেছে। এবার পিটুইটারি কি করবে? থাইরয়েড স্টিমুলেটিং হরমোনকে দিয়ে সিগন্যাল দেবে কাকে?
স্টিমুলেটিং হরমোন দিয়ে ওই থাইরয়েডকে।
থাইরয়েড সিগন্যাল দেবে।
কিন্তু বললে তো থাইরক্সিন না, এই হরমোনটা বেরোচ্ছে, এই হরমোনটা বেরোচ্ছে না বললে।
কি বলছিস বল? আরে এটা তো থাইরয়েড গ্রন্থি থেকে বেরোয়, ভালো করে বল।
হ্যাঁ
থাইরক্সিন হরমোন থাইরয়েড গ্রন্থি থেকে বেরোয়, আর থাইরয়েড স্টিমুলেটিং হরমোন কোথা থেকে বেরোয়?
হ্যাঁ,
পিটুইটারি থেকে। তো তাহলে কন্ট্রোল করছে কে?
ইয়ে দেয় পিটুইটারি।
পিটুইটারি। তো পিটুইটারি এটা এটা পাঠাবে একে, তারপরে এ তো এটাকে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
বুঝতে পারছি না পারছি না? এবার এর এটা মনে কর থাইরক্সিন হরমোন বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, এর কথা ছাড়, ভালো করে বুঝবি, বন্ধ হয়ে গেছে।
সেটাই আমি বলছি।
এবার তুই একটা সাপ দেখেছিস বা একটা ভূত দেখেছিস বা এমন কিছু একটা দেখেছিস, তোর কি হয়েছে?
ব্লাড প্রেশার বেড়ে গেছে,
ব্লাড প্রেশার বেড়ে গেছে।
বেড়ে চুলে
ভালো বলছিস। তাহলে যখন তোর ব্লাড প্রেশার বেড়ে গেছে, সেটা কন্ট্রোল করার জন্য তোর কি দরকার? Thyroxine hormone. আর থাইরক্সিন হরমোন তখনই মানে বেরোবে এ সিগন্যাল দিলে।
তবে
এসটি ইয়েস।
ভালো করে বুঝছিস? এ পিটুইটারি তো সিগন্যাল দেবে এই হরমোনটা দিয়ে একে, তারপরে এ এটাকে বার করবে।
হ্যাঁ,
তাহলে এ সিগন্যাল দিচ্ছে কিন্তু এ বেরোচ্ছে না, তাহলে এ এখানে গিয়ে কি হবে? জমতে থাকবে, হ্যাঁ কি না? জমতে থাকবে তো, এ না বেরোলে জমতে থাকবে। যখন জমতে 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 অনেকটা জমে যাবে তখন গলা ফুলে যাবে, এটাকেই বলে গয়টা।
গলগণ্ড গলগণ্ড
গয়টার বা গলগন্ড।
হ্যালো,
এই ফাইভে না কি পড়ি।
এটাকেই বলে গয়টা। তাহলে ওটা জমে যাচ্ছে তো বেরোচ্ছে না, তো
হুম।
হ্যাঁ,
মাথায় ঢুকেছে পড়া এইভাবে বুঝবি, তবে মাথা থেকে বেরোবে।
এই সুন্দর ক্লিয়ার।
তাহলে ঠিক আছে, তাহলে যখন আমার থাইরয়েড স্টিমুলেটিং হরমোন বেরোলো,
ওই স্যারের প্যান্টটা দেখে
ওরা তাইকে তাইকে ঘুমাচ্ছে।
থাইরয়েড তুই চোখের পাতার উপরে চোখ রেখে দিবি একটা, তাই না?
কি করে দাদা
চোখের পাতার উপরে এমন রেখে দিয়েছি মনে হচ্ছে সে জেগে আছে, কিন্তু আসল সে ঘুমাচ্ছে।
জেগে কি ঘুমানো যায় দাদা? চোখ খুলে চোখ খুলে ঘুমায়, চোখ খুলে ঘুমায়।
এই ঘুমাচ্ছিস, কি হয়েছে? এ ইয়ে ওই ওটার নাম কি? জলসা কবে ছিল?
জলসা
অনেক আগে
অনেকদিন আগে।
অনেকদিন আগে। এই ছোটবেলায় পড়তাম মনে আছে, long long years ago, many many years ago, সে তাই করে।
অনেক অনেক দিন আগে।
না
তাই খাওয়ার মেনু কি ছিল? বন্ধুরা তো গেছিল।
ওরা জানে, ও খায়নি।
হ্যাঁ ঠিক আছে, এইটা পড়াই হোক পড়াই হোক, এইটা বুঝতে পেরেছিস?
এই
হুম
তাহলে বল থাইরয়েড থেকে কোন হরমোন বেরোয়?
থাইরক্সিন,
থাইরক্সিন হরমোনে কোন উপাদান থাকে?
iodine,
iodine থাকে। হয়ে গেল। থাইরক্সিন হরমোনকে নিয়ন্ত্রণ করে কে?
পিটুইটারি
pituitary gland,
কোন হরমোন পাঠিয়ে?
ওই thyroid stimulating hormone.
T S H
Thyroxine hormone আমাদের শরীরে কি তৈরি করে? ফিজিক্যাল মেন্টাল গ্রোথ করে।
আর মেন্টাল গ্রোথ।
আর ফিজিক্যাল মেন্টাল গ্রোথ না হলে তার মানে কি বল?
বাচ্চা বাচ্চা দেখা
বাচ্চা লাগে।
বাচ্চা লাগে।
তো আর ভালো না, সবাই বুড়ো হতে চায় না, বাচ্চা হয়ে যায়।
হ্যাঁ, ওটা তোমার মনে হচ্ছে, ঠিক আছে, তার মানে সমস্যা।
হ্যাঁ
তখন তো সোডিয়াম থাকে তো, তখন
গরম বড় বড় সেলিব্রিটিরা ইচ্ছা হয় সব খায় অনেক, মানে বয়স কম কমের জন্য।
লবণ লবণে সোডিয়াম থাকে তো,
বয়স কম জিনিসটা আলাদা, আর তোর তিরিশ চল্লিশ বছর লোকের সাত আট বছর দেখা এটা অনেক আলাদা।
লবণ সোডিয়াম থাকে, লবণ লবণ সোডিয়াম
দেখায় মানে হাইটে দেখায় ছোট খাটো।
সোডিয়াম থাকে, আয়রন থাকে।
সব ছোট এইটুকু হয়ে থাকবে।
এটাতেও অ্যাডে বলে আয়োডিন যুক্ত লবণ।
লবণ আয়রন
আচ্ছা বল, হার্টবিট কে কন্ট্রোল করে?
আয়োডিন।
থাইরক্সিন।
থাইরক্সিন কন্ট্রোল করে। বোঝা গেল না বুঝতে পারিস নি?
হ্যাঁ,
হ্যাঁ।
চল পরবর্তী গ্রন্থিটা।
এই ওটা ভেঙে নিবি, ইয়ে নষ্ট করে দিল চ্যানেলের ভাই।
এই এ কমিট হয়েছে ভিডিওটা দেখ।
চল্লিশ, তিরিশ, তিরিশ।
হ্যাঁ পজ কর, ফের পরেরটা কর।
Post post.
পজ।